19 দিন আগে উদয়পুর মহকুমার গন্ডাছড়া এলাকায় বাসিন্দা উত্তম মালাকারের বড় ছেলে রাজ মালাকার কাজের সন্ধানে বাড়ি থেকে বের হয়ে আজ পর্যন্ত বাড়ি ফিরে আসেননি। মোবাইলে যোগাযোগ করে উঠতে না পারায় অবশেষে বৃহস্পতিবার সকালে রাজ মালাকারের মা অনিতা দেব মালাকার ছেলের সন্ধানে রাধাকিশোরপুর থানায় ছুটে আসেন। পরবর্তী সময়ে থানায় একটি মামলা দায়ের করেন। অনিতা দেব মালাকার জানান, গত 19 দিন আগে উদয়পুরের এক মুদি দোকানে কাজ করবে বলে বাড়ি থেকে বের হয়ে আসেন। বেশ কয়েকদিন মোবাইলে বাড়ির লোকজনের সাথে কথা হয়েছে। গত বৃহস্পতিবার দিন বড় বোনের সাথে কথা হয়েছে এবং বলেছে আগরতলা এক বড় মুদি দোকানে কাজ করে। এরপর থেকেই আর কোনো যোগাযোগ নেই রাজের। তাই থানার দ্বারস্থ হয়ে ছেলে নিখোঁজ হবার ঘটনা জানিয়ে ছেলেকে খুঁজে পাওয়ার আর্জি জানিয়েছেন।
হেতে তো আমার সকালবেলা ঘরের জল টল তুলিয়া গেছে, মা আমি একটা বাজার মাল দোকানে যামু উদয়পুর। আমি কই, বাবা তুই কবে মাতছিস? কয় তোমারে কইছি না, আমি বহুত আগে কথা কইছি, এত মানে আর এই কথাটা কইছি। কোয়ার পরে আমাকে বাবুরে তো বাবুরে কইয়া যা। কয় বাবুরে কইলে দিত না, তোমরা এর আগে কইছি আমি বেঙ্গালে যাবো আমার বন্ধুর লগে, ও বাবু আর তুমি যাইতে দিছ না, বাবু কইলে যাইতে দিত না, আমি আমার একলা যাবো। তখন তার বাবা বন গেছে লাকড়ি আনার, তো তার বাবু লাকড়ি আনা গেছে যে তারে লইয়া গেছে। তা আমি কই, বাবু কইছে তোরা সাইকেল লই যাইতে, তুই সাইকেল লইয়া না গিয়া তুই কিতা করতে বাবা, এই কথা তুই বাবুরে কই যা, সাইকেলটা দি দরকার হলে বিগা। কয় না গো মা, তারা কইছে দোকানদারে আমি 9:30টার ভিতরে গিয়ে দোকানে পৌঁছতে লাগবে। তা আমি কইছি কই থাকবে, আপ ডাউন নি উদয়পুর ভাবি? আমি কইছি আপ ডাউন। কয় না না মা, থাকিয়া তারা বাড়ি মালিকের বাড়ি থাকবো, থাকিয়া দোকানে কাজ করবে। তা আমি কই বাবা বালারে বাবা, যদি লাইসেন্সের টাকা যদি উদ্ধার করতে পারস তো বালাই।
সবকিছু ভেঙে গেলেও যা।